ব্লেড দিয়ে যদি বলি এই মেশিন দিয়ে লেভেল করবো,
এই মেশিন দিয়ে লেভেল হবে না, হবে না, যেহেতু তোমার এটা জিরোটা বেশি আছে না, এই জিরোটা বেশির জন্য অবশ্যই।
হবে না।
গাইস আর একটা নতুন ভিডিওতে আমি স্বাগত জানাই। তো ভাবলাম আজকে এই কাটিংটা আপনাদের শেয়ার করি, কারণ এই ভাইটাকে আমি এই কাটিংটা আজকে শেয়ার করতেছি, ভালো করে বোঝাবো, ঠিক আছে। গাইডলাইনটা আগে আমি এই মেশিন দিয়ে আমি গাইডলাইনটা করে নিয়েছি, ঠিক আছে। করে নেওয়ার পরে এটা কিন্তু আমি ব্লেড দিয়ে একদম ক্লিন করে দিয়েছি, ব্লেড দিয়ে করে দিয়েছি, ঠিক আছে। মনে হলো যে কাটিংটা আপনাদের শেয়ার করলে আপনারাও কিছু বুঝতে পারবেন, এর জন্য কিন্তু ভিডিওটা বানানো। ওই ভাইটাকেও আজকে দেখাবো সুন্দর করে কিভাবে করবে এই জিরো কাটিংটা। এটা ব্লেডের কাটিং, এটা মেলাতে একটু সমস্যা হয়, কিভাবে মেলাই অবশ্যই আজকে ভালো করে দেখাবো। আমি নিয়েছি এক নাম্বার, ভাই এক নাম্বার নিয়েছি, আমাকে এটাকে স্লোভিং লুকে একটা নিয়ে আসতে হবে, তাই তো? তো আমি এক নাম্বার দিয়ে মেশিনটা স্লোভিং করে চালাবো। যেভাবে আমি জিরো কাটিং করি সেম ভাবেই হবে। তো জিরো কাটিং এর যে পদ্ধতি আছে তা দিয়ে কিন্তু এটা কিন্তু মিলবে না, এই যে দাগ লাইনটা এটা কিন্তু যাবে না, ঠিক আছে। আমি দেখাবো কিভাবে মেলাতে হয়। তো আমি এক নাম্বারটাই চালাচ্ছি, দেখুন একদম স্লোভিং করে তুলতে হবে মেশিনটা আমার। তো দেখুন আমি এক নাম্বারটা মারতেছি ভাই, ঠিক আছে। ভালো করে এক নাম্বারটা মারতে হবে, ঠিক আছে। মানে দরকার পড়লে দুই তিনবার মেশিনটা চালাবে, কিন্তু ভালো করে এক নাম্বারটা তোমাকে মারতে হবে এক লেভেল। তো আমার এক নাম্বারটা গেল। এখন আমাকে জিরো পয়েন্ট ফাইভ করে নিতে হবে মেশিনটা, একদম জিরো পয়েন্ট ফাইভ। এই গাইডলাইন বরাবর আমাকে স্লোপিং করে জিরো পয়েন্ট ফাইভটা তুলতে হবে। ভাই হাতটা সর। তো আমার চলতেছে জিরো পয়েন্ট ফাইভ, এক নাম্বার বরাবর কিন্তু আমি জিরো পয়েন্ট ফাইভটা চালাচ্ছি, ঠিক আছে। অবশ্যই এটা ধ্যান দিতে হবে, কারণ
মানে যেমন করে জিরো ফেড হেয়ার কাটিং করে, তাই
হ্যাঁ সেম ভাবেই করতে হবে, ঠিক আছে। কারণ এখানে কিন্তু শর্ট জায়গা, শর্ট জায়গার মধ্যে আমাকে এটা মিলাতে হবে, ঠিক আছে। এটা হাই ফেড, তো আমার জিরো পয়েন্ট ফাইভ চলতেছে।
তো আমার জিরো পয়েন্ট ফাইভটা কমপ্লিট। আমাকে এখন একদম জিরো করে নিতে হবে। এই যে আমার বর্ডারটা রয়েছে, আমাদের গাইডলাইন, এই গাইডলাইন বরাবর মেশিনটা একটু হালকা এভাবে নিব, অ্যাঙ্গেল অ্যাঙ্গেল টাইপে আমাকে নিয়ে এই যে শুধুমাত্র যে আমার গাইডলাইনটা রয়েছে, গাইডলাইনটাতে আমার এই এই জায়গাটা চলবে।
হুম। হ্যাঁ।
দেখো তাহলে তুমি সুন্দর করে মেলাতে পারবে। তো গাইস আমি এখানে একটা পাউডার দিয়ে নিচ্ছি, কারণ আমার আমার যে দাগ লাইনটা রয়েছে, যেটা আমার মানে ইসে গাইডলাইন, সেটাতে কিন্তু মানে চুলগুলো মানে লেগে আছে, গরমের দিন তাই কিন্তু লেগে আছে। এটাকে সাফ করার জন্য আমাকে এই পাউডারটা দিয়ে সাফ করে নিলে আমার ফিনিশিংটা ভালো করে বোঝা যাবে, ঠিক আছে? দেখো একদম ক্লিন হয়ে যাবে পাউডার দিলে, ঠিক আছে? দেখো ক্লিন হয়ে যাবে, তখন আমার কাজটা করতে সুবিধা হবে, যে এই জায়গাটা মেলাতে সুবিধা হবে, বুঝছো? তার জন্য অবশ্যই পাউডারটা ব্যবহার করবে, যেহেতু গরমের দিন ঝসে যায়। যে গাইডলাইনটা আছে, এটা যদি আমি জিরো জিরো করতাম তাহলে কিন্তু এতক্ষণে মিলে যেত, ঠিক আছে? জিরো যদি করতাম এতক্ষণে মিলে যেত, কারণ এখানে ব্লেড লাগানো রয়েছে তাই কিন্তু মিলতেছে না। তার জন্য আমাকে এই মেশিনটা আর একবার এই দাগ লাইন বরাবর মেরে দিতে হবে অ্যাঙ্গেল ভাবে, অ্যাঙ্গেল করে, ঠিক আছে? এরপরেও কিন্তু মিলবে না, এরপরে আর একটা মেশিন আছে সেটা লাগাতে হবে। তো দেখো কিভাবে মেলাই। তো দেখো গাইস এখনো কিন্তু মানে দাগ লাইনটা কিন্তু এখনো মেশে নাই, আমি কিন্তু টোটালটাই মারলাম এভাবে, তারপরেও কিন্তু বোঝা যাচ্ছে আমার যে গাইডলাইনটা রয়েছে সেটা কিন্তু এখনো বোঝা যাচ্ছে। দেখুন আমি কিভাবে এটাকে একদম মানে স্লোভিং করি। তো গাইস এই যে দেখুন এখানে কিন্তু হালকা হালকা এখনো বোঝা যাচ্ছে আমার গাইডলাইনটা, ঠিক আছে? এটাকে একদম মানে ভ্যানিশ করার জন্য এই যে ভ্যানিশ মেশিন, ঠিক আছে, এই মেশিনটা দিয়ে আমাকে এই গাইডলাইন বরাবর মেরে দিতে হবে, তবেই কিন্তু এই গাইডলাইনটা আর বোঝা যাবে না, ঠিক আছে ভাই? দেখো আমি এটা কিভাবে চালাই মেশিনটা, এভাবে ধরবে, এই যে এভাবে হালকা হালকা করে এভাবে মেরে দিতে হবে, এরপরে আর কোনো দাগ লাইন বোঝা যাবে না, ঠিক আছে? দেখো একটু হালকা অ্যাঙ্গেল করে নিয়েছি। দেখো এই মেশিনের নাম হচ্ছে ভ্যানিশ, ঠিক আছে? ভ্যানিশ,
আমার দৃশ্য করে দেবে।
হ্যাঁ একদম মানে ব্লেডের পরে যে কাজ করে এটা।
দেখো এখন কিন্তু এটা মারার পরে গাইস দেখুন এই জায়গাগুলোতে আমাকে জিরো বা জিরো পয়েন্ট ফাইভ দিয়ে একটু স্লোপিং করে দিতে হবে। এখানে জিরো পয়েন্ট ফাইভ খাবে না, মানে জিরো করে এই যে মেশিনের যেমন সাইড দিয়ে আমাকে এভাবে এভাবে মেশিনটা চালিয়ে দিতে হবে, তাহলে স্লোপিং হয়ে যাবে। দেখো
তবে ব্লেড দিয়ে যদি বলি এই মেশিন দিয়ে লেভেল করবো,
এই মেশিন দিয়ে লেভেল হবে না, হবে না, যেহেতু তোমার এটা জিরোটা বেশি আছে না, এই জিরোটা বেশির জন্য অবশ্যই ভ্যানিশ মেশিনটা ব্যবহার করতে হবে।
হবে না।
এখন এখন আমি এখানে জিরোটা ভালো করে মেলাতে পারবো, ভ্যানিশ মেশিন মারা আছে, এখন আমার ভালো করে মিলবে, ঠিক আছে, নইলে কিন্তু মিলবে না, সেদিকে ধ্যান দিতে হবে। দেখো কিভাবে মেশিনটা আমি চালাচ্ছি, চতুর্দিকে এভাবেই চালাতে হবে মেশিনটা, ঠিক আছে। তো এখন আমাকে উপরের চুলটা স্লোপিং করে দিতে হবে, এটা আমি মেশিন দিয়ে করব। ফাইনালি গাইজ আমার হেয়ার কাটিংটা কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন।